ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আজ অমৃত বেলার শক্তিশালী ক্ষণে শিব পরম পিতার মিষ্টি স্মরণে নিমজ্জিত আমি আত্মা অনেক ভালোবাসার সাথে আমি শিব বাবাকে আহ্বান করছি। বাবা বলছেন, হে আমার মিষ্টি বাচ্চারা, এখন বাবা তোমরা বাচ্চাদের আহ্বান করছে। বাবা আহ্বান করছে, বাচ্চারা বতনে এসো। এখন আমাকে আহ্বান করো না, তোমরা আমার কাছে এসো। আমি বিন্দু রূপ আত্মা সিন্ধু রূপ পরমাত্মা সম্মুখে স্বয়ংকে দেখছি, অলৌকিক শক্তির অনুভব করছি। আমিও বাবার অনন্য বাচ্চাদের সমান তপস্বী মূর্ত হতে চাইছি। শিব পিতা বলেন, মিষ্টি বাচ্চারা, এটি হলো ড্রামা, এটা হলো খেলা। আদি থেকে অন্তিম পর্যন্ত কিভাবে চলে এর জ্ঞান তোমাদের বুঝতে হবে। জীবাত্মা হলো স্বয়ং, স্বয়ং এরই মিত্র আর স্বয়ং স্বয়ংের শত্রু। শ্রেষ্ঠ কর্মের দ্বারা নিজের শ্রেষ্ঠ ভাগ্য প্রস্তুতকারী হল নিজের মিত্র, আর ভ্রষ্ট কর্মের দ্বারা নিজের দুর্ভাগ্য প্রস্তুতকারী হল নিজেরই শত্রু।
ঈশ্বরের ন্যায় হলো শাশ্বত, ওনার শাস্তি থেকে কেউ মুক্ত হতে পারে না যে। সেজন্য আমি আত্মা সর্বদা শ্রীমত পালন করি, সত্য জ্ঞানের আধারে পুরুষার্থ করছি। প্রথমে পুরুষার্থ, তারপর প্রারব্ধ। আমি পুনঃ পুনঃ স্বয়ংকে এই স্মৃতি স্মরণ করাই যে আমি বাবার ছত্র ছায়ায় সর্বদা সুরক্ষিত আছি, বিকল্প থেকে বিকর্ম থেকে মুক্ত হয়ে গেছি। ড্রামা অনুসারে আমরা নিচে নেমেছি, আর ড্রামা অনুসারে আমরা উপরে উঠব। কিন্তু ড্রামারও নিজস্ব নিয়ম আছে, সেই নিয়মগুলোকেও বুঝতে হবে যে আমাদের দুর্গতি নিজের উল্টো কর্মের কারণেই হয়েছে। এখন নিজের সৎ কর্মের দ্বারা আমাদের নিজেদের সদ্গতির পুরুষার্থ করতে হবে। আমি আত্মা বাবার গহন স্মরণে জ্বালা স্বরূপ হয়ে গেছি। সদ্গতি দাতা শিব বাবা আমার বিকর্মগুলোকে ভস্ম করছে। আমি আত্মা শিব বাবার লাইট মাইটের গহন অনুভব করছি। আমি আত্মা হলাম স্বপরিবর্তনের দ্বারা বিশ্বকে পরিবর্তনকারী, বিশ্ব কল্যাণকারী আত্মা।
নিজের সংকল্প, বচন আর কর্মকে শ্রেষ্ঠ প্রস্তুতকারী, মন বুদ্ধি সংস্কারকে অর্ডার প্রমাণ চালনাকারী, মনেরও মালিক। শিবপিতা বলেন, মিষ্টি বাচ্চারা, কর্মের গতি হল অনেক গুচ্ছ। ভালোদের ভালো তথা মন্দদের মন্দ ফল অবশ্যই প্রাপ্ত হয়, কিন্তু অজ্ঞানতার বশে কৃত মন্দ কর্ম শ্রেষ্ঠ কর্মের দ্বারা প্রায়শ্চিত্ত করা যেতে পারে। পরমাত্মা সত্য স্মরণ দ্বারা বিকর্ম বিনাশ করা যেতে পারে। শিব বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা জন্ম জন্মান্তর ধরে দেহ অভিমান বশে অনেক পাপ কর্ম করেছ। এখন এই অন্তিম জন্মে নিজের সকল কর্মের হিসাব নিকাশ পরিশোধ করতে হবে। স্বয়ং ভগবান এসেছেন তোমাদের দুঃখ থেকে মুক্ত করতে। জ্ঞান যোগের দ্বারা তোমাদের শৃঙ্গার করতে, তোমাদের ধর্মরাজের কঠোর শাস্তি থেকে মুক্ত করতে। এখন তোমাদের ঈশ্বরীয় মতের আধারে চলে শুদ্ধ, পবিত্র তথা শ্রেষ্ঠ হয়ে মনুষ্য থেকে দেবতা হতে হবে। শুক্রিয়া বাবা। ওম শান্তি, ওম শান্তি।